সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্ক্রিনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটি হলো আমেরিকান ডেয়ারি লিমিটেডের 100% শাহিওয়াল সিন্ধির একটি বাছুর। বাছুরটি দেখতে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, বাছুরটি কেন অসাধারণ হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে বাছুরটির এই বিশেষণের কারণে বাছুরটি অসাধারণ হয়েছে। তবে আমি আপনাদের সাথে যুক্ত হচ্ছি এবং কে কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বাছুরটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, বাছুরটি প্রথম ভালো লাগার দিক হলো বাছুরটির গায়ের রং একদম সুন্দর লাল। দ্বিতীয়ত হলো এর বডি হলো ডাবল। তৃতীয়ত হলো বাছুরের পায়ের গিরেগুলো খুবই মোটা মোটা এবং চুট আছে, নাভি আছে, কানটা বেশ লম্বা লম্বা এবং বুকের সিনাটা অসাধারণভাবে বড়, গলকম্বলটা ঝুলে গেছে। তো দেখতে পাচ্ছেন খামারি কি সুন্দরভাবে হাসছে। আমি তাকে প্রশ্ন করছি যে বাছুরটি কেমন হয়েছে, তা আপনারা কি খুশি হয়েছেন? তারা বলল যে অবশ্যই বাছুরটি খুব সুন্দর হয়েছে এবং আমরা খুশি হয়েছি। বাছুরটি দেখেন এর মাথাটা কত সুন্দর, ঘাড়টা কত চওড়া, তো এবং দুষ্টুও আছে। তো বন্ধুরা, বাছুরটি সমস্ত দিক থেকে পারফেক্ট হয়েছে। বাছুরটির বয়স মাত্র 1.5 মাস। হ্যাঁ বন্ধুরা, বাছুরটির বয়স মাত্র 1.5 মাস। এর থেকে আরও বেশি সুইটেবল, আরও বেশি নাইসফুল হতে পারতো বা হতো যদি পক্স বা লাম্পি স্কিন ডিজিজ দ্বারা এই বাছুরটি আক্রান্ত না হতো। বাছুরটি স্বল্প মাত্রায় পক্স বা লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছিল, তারপরও বাছুরটি দেখতে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমেরিকান ডেইরি লিমিটেডের বাছুর মানেই অসাধারণ বাছুর, ধামাকা একটি বাছুর। তো এই গাভীর বা এই বাড়িতে সিমেন্ট প্রজনন করতে গিয়েছিলাম।